কুমিল্লার তিতাসে গাজীপুর বাস্তুহারা কলোনিতে ঠোঁটকাটা রুবেল নামের এক যুবককে কোরাল দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার চার এপ্রিল রাত সাতটায় এই হত্যাকাণ্ড ঘটে। ঘটনায় অভিযুক্ত সুন্দর আলী, তার বাবা জয়নাল আবেদিনকে আটক করেছে তিতাস থানা পুলিশ। নিহত রুবেলের পিতার নাম মোহাম্মদ আলী, তার বড় ভাই মোহাম্মদ বিল্লাল হোসেন গাজীপুর খান স্কুল অ্যান্ড কলেজে দপ্তরি পদে কর্মরত। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাত সাতটায় বাস্তুহারা কলোনিতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রুবেলের সঙ্গে অভিযুক্ত সুন্দর আলীর কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সুন্দর আলী ক্ষিপ্ত হয়ে রুবেলের উপর ঝাঁপিয়ে পড়ে এবং হাতে থাকা কুড়াল দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে তাকে হত্যা করে। এলাকাবাসী জানায়, রুবেল ও অভিযুক্তদের মধ্যে দীর্ঘদিনের বিরোধ ছিল। এই ঘটনার পরপরই অভিযুক্তরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ সুন্দর আলী ও তার বাবা জয়নালকে আটক করে। তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুনুর রশিদ বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে এটি পূর্ব শত্রুতার জেরে সংঘটিত হত্যাকাণ্ড। নিহতের পরিবার মামলা করার প্রস্তুতি নিচ্ছে। আমরা দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। এই হত্যাকাণ্ডে এলাকায় চরম আতঙ্ক ও উত্তেজনা বিরাজ করছে। ক্ষুব্ধ এলাকাবাসী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুমেক হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে।
কুড়াল আমার ছাত্র বেরিয়েছে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।